আজকের এই ভিডিওটা বহুত ইম্পর্ট্যান্ট ভিডিও, একটা বৃহত্তর এলাকার একটা বহুত বড় একটা ইস্যু, এটা নিয়ে এই ভিডিওটা। আপনারা ভিডিওটা পুরা দেখবা আর শেয়ার করবা যাতে কনসার্ন অথরিটির কাছে এই ভিডিওটা গিয়া পৌঁছে। আপনারা বর্তমানে দেখরা ভারতমালা প্রকল্পের মালুয়া মাদারপুর যে ব্রিজ টাওয়ার, এই ব্রিজের এই সামনাটা হইল গিয়া মালুয়া, এই আমি যে খাড়া আছি মাদারপুর সাইডে। তো আমি আপনারা এই ভিডিওতে একটা বিশেষ কনসার্ন তুলিয়া ধরবার লাগি চেষ্টা করবো, আর এইটা যাতে অথরিটির কাছে গিয়া পৌঁছায় এটার লাগি আপনারা শেয়ারটা খুব বেশি দরকার, আপনারা ভিডিওটা শেয়ার করবা। এই দিকটা হইল গিয়া মাদারপুর সাইড, আর আমার পিছনের দিকটা হইল মালুয়ার সাইড। এইখানে এই দেখুন, এই পাড়টা নদীর পাড়ে যে হারে বাংনি শুরু হয়েছে, এই বাংনিটা আমি বর্তমানে যে জায়গাতে দাঁড়াইলাছি এই জায়গা পর্যন্ত মানুষের বাড়ি আছিল, এই জায়গা পর্যন্ত দেখুন, এই জায়গাটা বা অলরেডি বাঙ্গিয়া নদী আর ফার অলরেডি এখান থেকে প্রায় তিনশো চারশো মিটার পাঁচশো মিটার অবধি সরি গেছে মালুয়া মাদারপুর সাইডে। আর মালুয়ার সাইডে দেখুন, এটা বহুত আগের থেকে এই চলের মাদারপুর মালুয়ার সাইডে দেখুন সর দিয়া দিয়া নদীর দিকে সরিয়ে, আর এটা আপনারা ক্লিয়ারলি দেখতে পারেন। তো এই এরিয়াটাত বহুত রিকোয়েস্টের পরে, বহুত ফাইটের পরে, বহুত আটাউটির পরে, দৌড়াদৌড়ির পরে গত বছর এই জায়গাটা প্রোটেকশন দিছে। প্রোটেকশন দিছে, দেওয়ার পরে গত বছর মোটামুটি বাংনিটা থামছিল। কিন্তু এই বছর আবার কী হয়েছে, যখনই ব্রিজের কাজ শুরু হয়েছে, ব্রিজের কাজ শুরু হওয়ার ব্রিজের কাজ করতে গিয়া এই জায়গাটারে নদীর এই জায়গাটারে বান দিয়া ছোটো করিয়া এদিকে নিয়ে হওয়া হয়েছে, যেটা স্বাভাবিক কাজের সুবিধার লাগিয়া করা হয়েছে। আর ওই পারে সেম বান দেওয়া হয়েছে, দিয়া নদীটারে একদম ছোটো করা হয়ে গেছে দুইও পারে কাজের সুবিধার্থে। যখন পানিটা এই উপরের লেভেল পর্যন্ত আসিল, এখন তো নামছে, যখন এই লেভেলে আসিল, এই গুণ পানিটা গিয়া এইখানে টার্ন হইয়া এই জায়গাতে গিয়া বাড়ি মারছে। আর মারতে মারতে এই জায়গাটা পুরা বাঙ্গিয়া এমনভাবে পড়ে দিন পে দিন এটা খালি নিচে দিয়ে গেলামের এখানে পুরা সুরং, মানে একটা পুরা কিতা কইটারে পুরা বহুত গভীর একটা ইয়ে বনি গেছে, আর ফারটা ভাঙ্গি ভাঙ্গি এখানে ইয়ে পড়ে। তো এইটার লাগিয়া আমরা লাস্ট টাইম এনএইচডিসিএল মানুষরে তারা ডাকছিলাম, যারা অথরিটি আছে তারা দেখিয়া তারা একটা আনসার খালি করছে যে এই যে বানটা দেওয়া হয়েছে এটা তারা কাজ শেষ হইলে এটা তারা বাঙ্গি লইব, বাঙ্গিয়া এটারে উপরে নিব গিয়া, মানে এটা আবার সারিয়া দি ক্লিয়ার করিয়া দিলেইব, ঠিক আছে ক্লিয়ার করিয়া দিব। ওই পারেও তারা সেম কইছে ক্লিয়ার করিয়া দিব, ঠিক আছে। কিন্তু ক্লিয়ার করিয়া দিয়া তো তারা যাইব গিয়া, তারা এই যে ফারটা বাঙ্গের এটা তো এনএইচডিসিএল বা মহাসড়কের কোনো এখানে তারা করার কিচ্ছু নাই, এটা করতে লাগবো ফ্লাড কন্ট্রোল বা ওয়াটার রিসোর্স যারাই এই আন্ডারে, এই এটা যারা কাস্টডিত পড়ে তারা। তো কথাটা হয়েছে গিয়া, এই একটা রিমোট এরিয়া, এটাতে মানুষের অলরেডি এখানে যে বাড়িগুলো আসিল বাঙ্গিয়া ডাঙ্গিয়া তারা এখান থেকে যাইতে বাধ্য হয়ে গেছে। প্রায় পঁচিশ থেকে ত্রিশ পরিবার এখানে আসিল, এরা সব এখান থেকে উঠিয়া অন্যান্য জায়গায় যে যেখানে পারছে গিয়া জায়গা গিয়া করছে। আর এরা যে বহুত পয়সাওয়ালা মানুষ ইলা না, নিত্য গরিব মানুষ। এখনও যারা আছে এই পারে এরা সব গরিব মানুষ, এরা খেয়েও বহুত পয়সাওয়ালা মানুষ না। ওই পারে এখনও মোটামুটি আরও পঁচিশ ত্রিশটা পরিবার আছে। তো এই জায়গাটা যত ভাঙবো অত তারারে আরও বাগতে লাগবো, তারা যাইব হই। তো এটার লাগিয়া এটা প্রোটেকশনের যাতে ওয়াটার কনসার্ন অথরিটি যেই পড়ে আপনারা ভিডিওটা শেয়ার করবা আর তারারে ট্যাগ করিয়া দিবা, যাতে একটা বালা কাজ হওয়ার, মহাসড়কের কাজ চলে, ব্রিজের কাজ চলে, এরিয়া উন্নতি হইব, সব ঠিক আছে। কিন্তু এর সাইডে যদি নদীয়ে ভাঙ্গিয়া যদি এই এরিয়াটা লইয়া যায় গিয়া, আরেকবার যতটা যাইব কি এটা তো আর কেউ রিকভারি করতে পারতো না। অন্তত যদি আরও দশ হাত ভাঙ্গিয়া পড়ে তো এটা তো রিকভারি হইতো না, দশ হাত যাওয়ার পরে গিয়া এটারে প্রোটেকশন দিব। তো রিকোয়েস্টটা হইল কি ভিডিওটা শেয়ার করবা, যাতে আর কনসার্ন অথরিটির হ্যাশট্যাগ ট্যাগ ইউজ করবা, তারা মেনশন করবা, যাতে তারা এই জিনিসটা তারা অ্যাওয়্যার হয় আর এটার উপরে অ্যাকশন নিতে থাকে। ধন্যবাদ ভিডিও দেখবার লাগি, সব ভালো থাকবা।